অনেকদিন পর যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত Kalavuna খেতে, সেই নহাটা হাটে। একটা হাই দাও দূর থেকে। কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো।
তো
আমার এটা হচ্ছে Rajshahi নওহাটা, নওহাটা ছাগলহাটা।
সুন্দর লোভনীয় লাগছে। আসলে অথেন্টিক Kalavuna খেতে হলে।
এটা হচ্ছে ছোট নলাটা, তো এটার জন্য 40-50 টাকা। এখন নল্লি টল্লি সব খাওয়া শেষ এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So guys, this is Nazmus Sakib and welcome to my YouTube channel Nazmus Sakib. So guys, অনেকদিন পর যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত Kalavuna খেতে, সেই নহাটা হাটে। তো আমরা যাচ্ছি তিনজন। আমি হচ্ছে Daily vlogger, কন্টেন্ট ক্রিয়েটার, সাথে আছে একটা Daily vlogger, আর আসবে হচ্ছে একটা ফুড ব্লগার। তো ফুড ব্লগার যেহেতু আসছে, তো আমি তো রেটিং টেটিং দিই না, সে রেটিং দিবে খাবারের কেমন, সেজন্য তাকে নিয়ে যাচ্ছি। আপনারা এই যে ফুড ব্লগারকে দেখতে থাকেন। ফুড ব্লগার একটা হাই দাও দূর থেকে।
সো এভরিওয়ান, আমরা এখন চলে আসছি নহাটা ছাগলহাটা হাটে। তো এখানে আমরা পৌঁছে যাওয়ার পর মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ এবং ফিলিংস কাজ করছিল, যেটা বলার বাইরে। তো বাইকটা এক জায়গায় পার্কিং করার পর রিপন মামার দোকান খুঁজে বেড়াচ্ছিলাম। যেহেতু এটা আজকে আমার ফার্স্ট টাইম, তো রিপন মামার দোকান খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখি যে সামনে রিপন মামার দোকান, তো ঢাই মেরে আমরা সেখানে ঢুকে যাই।
সো এভরিওয়ান, এখানে প্রচুর মানুষ, অনেক ভিড়। তো দেখি এখন রিপন মামার এখানে আসছি। তো প্রচুর পরিমাণে ভিড়, ক্রাউড এখানে। তো এভরিওয়ান, সামনে রিপন মামা আছে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো।
তো মামার Kalavuna কোনটা কত?
Kalavuna 160 টাকা।
160 টাকা। নল্লি আছে?
নড়লে নড়লে থাকে আছে।
আচ্ছা, নল্লি কি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, আপনি তাহলে আমাদেরকে তিনটা Kalavuna দেন আর একটা নল্লি দেন।
ঠিক আছে মামা।
আর আপনার লোকেশনটা একটু আপনি বলে দেন।
আমার এটা হচ্ছে Rajshahi নওহাটা, নওহাটা ছাগলহাটা। এখানে ছাগলহাটা নওহাটা, Rajshahi নওহাটা এসে ছাগলহাটা বললেই আপনার যে কোনো অটো নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অনেকে আগে যদি আসেন অর্ডার দিয়েও আসতে পারবেন। এই হলো অবস্থা। তো চলেন আমরা এখন মামার রিভিউটা নিই। তো এসে দেখছি মামা ভাত দিয়ে দিয়েছে, ভাত আছে এখানে। তো ইনশাল্লাহ আমি খাবারের কোনো রিভিউ দিব না, রিভিউ দিবে হচ্ছে আইমান। তার পেজে ইউটিউব চ্যানেলে আপনারা রিভিউটা দেখতে পাবেন আসলে কেমন, কারণ আমি ফুড ব্লগার না, ফুড ব্লগার আইমান, আর Daily vlogger হচ্ছে আমার ভাই।
সো গাইজ, আপনারা আশপাশে দেখে বুঝতেই পারছেন এটা কতটা ফেমাস এবং নামকরা। আর এই গরুর গোস্তটা দেখেন, দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে। আসলে অথেন্টিক Kalavuna খেতে হলে ঠিক রিপন মামার হোটেলেই চলে আসতে হবে।
সো এভরিওয়ান, এই যে Kalavuna চলে আসছে, এটা রাখছি।
সাকিব সাকিব ভিডিও শুরু করেছে।
এই যে সবাই ভিডিও নিয়ে সবাই ব্যস্ত, food blogger, daily vlogger and আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হাইব্রিড।
কন্টেন্ট ক্রিয়েটর তুমি হাইব্রিড হাইব্রিড।
আসলে আমার চ্যানেলটা ভালো গ্রো করছে আলহামদুলিল্লাহ। আপনারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন এবং টার্গেট হচ্ছে 1000, তো 1K follower করে দিবেন। আর এই যে একটা নলা চলে আসছে। মামা, নলার মূল্য কত?
এটা ছোট তো, এর জন্য এটা 40-50 টাকা, আর যেটা বড় ওটা 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছোট নলাটা, তো এটার জন্য 40-50 টাকা। আর এটার থেকে যদি একটু বড় হয় তাহলে আপনারা এটা পাবেন একটু 100 টাকাও হতে পারে। আর এক বাটি Kalavuna দিয়েছে, এটার দাম 160 টাকা, হয়তো পরে আরেকটা গ্যাটিস পাবেন। তো চলেন খাওয়া যাক। তো 4 পিস 5 পিস মাংস দিয়েছে, আর গ্রেভিটা জাস্ট দেখেন, ওয়াও।
কোয়ান্টিটি ঠিকই আছে, হানিফ একটু কম দেয়।
হ্যাঁ, এখানে কোয়ান্টিটি ঠিক আছে, 160 টাকা অনুযায়ী আলহামদুলিল্লাহ। তো একটা খেয়ে দেখি কেমন লাগে। এই যে মাংস নিয়ে নিয়েছি, ভাত, এক পিস শসা, লেবু নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, অসাধারণ টেস্ট। তো আপনারা যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন এখানে নহাটা হাটে। নহাটা হাট হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার, এই দুদিন হচ্ছে হাটবার, এই দুদিন এখানে পাবেন রিপন মামাকে। তো এভরিওয়ান, নল্লিটা এখন নিয়ে নিয়েছি, তো দেখা যাক নল্লিটা কি আছে।
সাকিব
একদম দেখেন ভর্তি।
মাশাআল্লাহ, বেরোচ্ছে বেরোচ্ছে, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। এই তো।
ও ও আরো আছে। অসাম। তো ননিলা নস না, অবশ্য অনেক লাভ এটা। তো আপনারা আশা করি সবসময় নল্লি আর একটা Kalavuna নেবেন, খাবারটা জোস হবে। তো আইমান টেস্ট করে দেখো।
সো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে রাখতে চাই, সেটা হলো যে যারা আপনারা নল্লি খেতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে পৌঁছে যাবেন, নাইলে আমাদের মতো আপনারাও শেষে যেয়ে দেখছেন একটা নল্লি পড়ে আছে।
তো এভরিওয়ান, খাওয়া দাওয়া শেষ হলো, আমাদের বিল এখন দিব। তো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক তৃপ্তি সহকারে খেতে পেরেছি, এর জন্য রিপন মামাকে অনেক ধন্যবাদ। মামা, অনেক তৃপ্তি সহকারে খেতে পেরেছি। তো আপনারা চলে আসবেন অবশ্যই, এখানে টেস্ট করবেন, খাবারটা অনেক ভালো।
ভাঙ দিয়েছে থাকি আমার কাছে নো।
তো আমি দেখছি। তো এভরিওয়ান, আমাদের এখন ননলি টনলি সব খাওয়া শেষ, এখন হচ্ছে পান খাওয়ার পালা। তো সেই রিপন মামার পিছে এই গলি, এই যে এটা সেই পিছের গলিতে এ মামা মিষ্টি পান আমরা এখন খাচ্ছি। এটা আবার আইমান আমাদেরকে ট্রিট দিচ্ছে, ফুড ব্লগার।
কয়টা বাজে?
তো অ্যাডভেঞ্চারটা খুব সুন্দর ছিল, ভালো ছিল। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করব। তো যারা যারা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আইমান আর রাফির চ্যানেল, ইউটিউব চ্যানেলটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো বিদায় নিচ্ছি। রাফি, কিছু বলার থাকলে বলতে পারো।
মাশাআল্লাহ, খুবই টেস্ট ছিল। কি বলে ওর নাম, Kalavuna. এর আগে হচ্ছে কি বলে সিটি হাট, সিটি হাট তো ছিল না ওটা।
হ্যাঁ।
যাই হোক, সমস্যা নাই, আপনারা এসে ট্রাই করতে পারবেন, অনেক টেস্ট ছিল। আর
আইমান, তোমার কিছু বলার আছে?
খাবারটা মজা ছিল ভাই, আপনারা আসবেন।
বাকি রিভিউটা আমার ইয়াতে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আজান দিচ্ছে। তো thanks for watching this video guys, আসসালামু আলাইকুম।